বিভিন্ন ধরনের প্রিন্টের শাড়ি আইটেমগুলি পাওয়া যাবে মাত্র চারশো তিরিশ।
নিতে পারবে চারশো তিরিশ টাকা দিয়া, এসে ছয়শো টাকা সেল করতে পারবো অনায়াসে। এগুলো মাত্র চারশো তিরিশ টাকা।
মাত্র যাবে ঠিক কেমন হবে ভাই?
ক্যাটালগে যেরকম সেম টু সেম হবে, সেম এক পিস মাল বেচলে তিন চারশো টাকা লাভ করতে পারবে।
সেম টু সেম
কেউ যদি বেশি নিতে চায় তার জন্য ডিসকাউন্ট হবে। পাঁচ লং হচ্ছে ভাই পুরো আটচল্লিশ ইঞ্চি, আর জোড়া বয়েল মাত্র দুইশো আশি টাকা, তো তিনশো পঞ্চাশ টাকা।
আটচল্লিশ ইঞ্চি মন পুরো সুইচ বয়েল।
দেখেন পুরো ম্যাচিং করে স্ট্যান্ডার্ড লাগে Available available.
আচ্ছা, খুবই সুন্দর প্রিন্ট অ্যাভেলেবেল কালেকশন রয়েছে না ভাই? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই? আপনার দোকানের নাম কি?
আমার দোকানের নাম ভাই আইজা শাড়ি বিতান।
আচ্ছা, আপনাদের আসার ঠিকানাটা বলে দেন ভাই।
আমাদের আসার ঠিকানাটা ভাই অনেকে ফোন দিয়ে বলে ঠিকানা কোথায়, ভাই আজকে স্পষ্টভাবে বলে দিতেছি, নরসিংদী জেলার বাবুরহাট, সারা বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি কাপড়ের মার্কেট, বাবুরহাটের পাশে মাধবদী বাস স্ট্যান্ডের সাথে আমার দোকানটা।
আচ্ছা, কেউ যদি না চিনে ভাই?
কেউ না চিনলে ভাই স্ক্রিনের নাম্বারে কল দিলে ভাই ঠিকানাটা বলে দিব।
আচ্ছা, আপনার দোকানে হচ্ছে বিভিন্ন ধরনের প্রিন্টের শাড়ি আইটেমগুলি পাওয়া যাবে এবং three piece আইটেমগুলি পাওয়া যাবে না ভাই?
হ্যাঁ ভাই, বিভিন্ন ধরনের শাড়ি থ্রি পিস।
এখানে দেখতে পাচ্ছি হচ্ছে বিভিন্ন ধরনের থ্রি পিসের কালেকশন, শুধুমাত্র পাইকারি বিক্রি করে।
হ্যাঁ ভাই,
শুধু three piece না, three piece ছাড়া কিন্তু এখানে বিভিন্ন ক্যাটাগরি কিন্তু প্রিন্টের শাড়ি আইটেমগুলি রয়েছে। কুরিয়ার মাধ্যমে যদি নিতে চায় সেই ক্ষেত্রে ভাই কত টাকার মাল দিচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, যারা ভাই ঘরে অল্প টাকার মাল নিয়ে ব্যবসা করতে চায় বা দোকানে নিবে ঈদের বেচা বেচা কিনির জন্য এই আইসা নিতে পারবে না, তাদের জন্য একটা সুযোগ রাখছি ভাই, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে কুরিয়ার মাধ্যমে যত পিস মাল ইচ্ছা নিতে পারবে, হোম ডেলিভারিও নিতে পারবে।
হোম ডেলিভারি দিচ্ছেন না ভাই?
কেউ যদি বলে ভাই হোম ডেলিভারি নিবে, হোম ডেলিভারিও নিতে পারবে।
আচ্ছা, সর্ব সর্বপ্রথম কি দেখাচ্ছেন ভাই?
আর ভাই আরেকটা কথা বলি ভাই, এখনো যারা ব্যবসা করবেন বললে ব্যবসা করবেন বলে চিন্তা করতেছেন কিন্তু ব্যবসা করার সাহস পেতেছেন না, তারা আমার সাথে কথা বলেন কিভাবে কি করতে হবে আমি বুঝাই দিব। যার কাছ থেকে মাল নিয়ে হোক ব্যবসা করেন ভাই, ঘরে থাকার সময় নাই ভাই, এখন ঈদের সময়, এখন মাল নিয়ে লাভ করতে পারবেন।
আচ্ছা,
আর আমি আজকে কিছু কিছু মালের মধ্যে ভাই একটা ডিসকাউন্ট দিয়ে দিব, চাইলে এগুলো নিয়েও আপনারা ব্যবসা শুরু করতে পারেন।
অবশ্যই,
এই যে দেখেন ভাই, একটা প্রথম একটা three piece দেখাই,
মানে আপনার কাছে প্রচুর কালেকশন এসে খালি কয়েকটা স্যাম্পল দেখাবেন না ভাই?
অল্প কিছু ভাই, অল্প কিছু মাল দেখাবো, একদম অল্প কিছু মাল।
অল্প কিছু মাল দেখাবেন, সব সবকিছু দেখানো সম্ভব না না?
হ্যাঁ একবার অল্প কিছু, অল্প কিছু শাড়ি, অল্প কিছু three piece দেখাবো। হ্যাঁ ভাই অল্প কিছু মাল দেখাবো। এই যে দেখেন এই থ্রি পিস গুলো, এগুলো অনায়াসে খুচরা মার্কেটে ছয়শো টাকা বিক্রি হইতেছে অনায়াসে।
আচ্ছা,
আমার থেকে নিতে পারবে চারশো তিরিশ টাকা দিয়া।
মাত্র চারশো তিরিশ টাকা।
এক পিস মাল বেচলে একশো সত্তর টাকা লাভ, একদিনে দশ পিস মাল বেচলে ভাই কত টাকা লাভ দেখেন, হাজার পনেরোশো টাকা রোজ পড়বে। এখনো ভাই যারা ব্যবসা করেন না ভাই, তারা নিয়ে ব্যবসা করেন ভাই, মাসে বিশ তিরিশ হাজার পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন।
স্যালো আচ্ছা, স্যালোয়ারটা কতটুকু থাকছে ভাই?
এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ সুতি, এটা হচ্ছে একদম পিওর সুতি। আর ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত, সম্পূর্ণ পাঁচ হাত।
সম্পূর্ণ পাঁচ হাত থাকবে,
ভাই এগুলো স্টকে অনেক ভরপুর ছিল, সেজন্য ভাই আবারও এগুলো দেখাইতেছি, গত ভিডিওতে এগুলো ছিল, তবে আজকে অফার দিয়ে দিতেছি।
সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে না?
সম্পূর্ণ পাঁচ হাত দেখেন, এগুলো সম্পূর্ণ পাঁচ হাত।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন।
এই একটা কালে যে এইটা হচ্ছে আরেকটা কালেকশন ভাই, যেই গরম পড়ছে ভাই, এগুলো বাটিক প্রিন্টের মধ্যে একদম সুতি, এগুলা পরলে ভাই মনে হইব আরাম আর আরাম, রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ওয়াও, খুবই সুন্দর একটা কালেকশন, বাটিক প্রিন্টের ভিতরে একেবারে পিওর সুতি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি,
আছে সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ এবং ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত, সম্পূর্ণ পাঁচ হাত।
সম্পূর্ণ আড়াই গজ, সম্পূর্ণ পাঁচ হাত,
দেখেন ওড়নাটা, দেখেন এই যে ওড়নাটা,
সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে কিন্তু খুবই সুন্দর কালেকশন।
এই গরমের মধ্যে ভাই এগুলো সুতি কাপড় পরলে মনে হইব কি পরলাম, ভাই দেখেন এই মালগুলো, এইগুলা নিয়ে যদি ভাই বিক্রি না করে কোন মাল নিয়ে বিক্রি করবে ভাই?
অবশ্যই
দেখেন মাল, দেখেন কত সুন্দর। এগুলো কি লেখা ভাই? জমজম সুইস লোন। অনায়াসে ছয়শো টাকা সেল করতে পারবো, অনায়াসে ছয়শো টাকা।
অবশ্যই
আমার থেকে নিতে পারবো মাত্র চারশো তিরিশ টাকা। এক পিস মাল বেচলে ভাই দেড়শো দুশো টাকা লাভ হইলে ভাই, পাঁচ পিস মাল বেচলে সারাদিন এক হাজার টাকা ইনকাম, মাসে তিরিশ হাজার টাকা, মাসে তিরিশ হাজার।
মাত্র চারশো তিরিশ টাকা, এক হাজার টাকা ইনকাম, মাসে তিরিশ হাজার টাকা ইনকাম।
কয় টাকা ইনভেস্ট লাগে ভাই? মাত্র পাঁচ হাজার টাকা ইনভেস্ট আছে, আমার সাথে যোগাযোগ করেন, আমি আমি ব্যবসা লাইন কার্ড ধরাই দিব ভাই।
অবশ্যই দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু ডিজাইনগুলো পেয়ে যাবেন আপনারা।
মাত্র পাঁচ হাজার টাকা থাকলে ভাই ব্যবসা শুরু করতে পারবে, মাত্র পাঁচ হাজার।
এগুলি কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাবে না ভাই?
এভেলেবেল ভাই, এভেলেবেল। প্রতি সপ্তাহে সপ্তাহে ভাই নতুন নতুন মাল আসে, প্রতি সপ্তাহে নতুন একটা ডিজাইন এক সপ্তাহ চলে।
ভাই এটা দাম রাখছেন কত এগুলি?
এগুলো মাত্র চারশো তিরিশ টাকা, মাত্র চারশো।
মাত্র চারশো তিরিশ টাকা ভাই।
এটা একটা অফার দিচ্ছি চারশো তিরিশ টাকা।
চারটা করে কালার হবে প্রত্যেকটা ডিজাইনে,
প্রত্যেকটার মধ্যে এতে দেখেন চারটা করে, এতে দেখেন এগুলো সব চারটা করে কালার।
চারটা করে কালার হবে ভিউয়ার্স।
পরে আরেকটা ভাইরাল ডিজাইন।
আচ্ছা
এই মালগুলো ভাই সারাদিনে দশ পিস মাল বেচলে ভাই হাজার পনেরোশো দুই হাজার টাকা ইনকাম হইব ভাই। দেখেন পাঁচ পিস বিক্রি করলে এক হাজার টাকা লাভ হইব, পাঁচশো টাকা লাভ হইব।
অবশ্যই পাঁচ পিস বিক্রি করো, দশ পিস না করলে মানে একশো টাকা লাভ করলে তো পাঁচশো থাকে না ভাই, বেশি লাভ করতে হবে না।
হ্যাঁ ভাই দেখেন কত সুন্দর। এই যে এটার মধ্যে চারটা, এই যে এটার মধ্যে চারটা কালার আছে, এই দেখেন এটার মধ্যে চারটা কালার আছে।
এগুলি মাত্র চারশো তিরিশ টাকা। এর ভিতরে চারটা কালার হবে।
এটা হচ্ছে জামাটা, এটা সালোয়ারটা হচ্ছে সম্পূর্ণ আড়াই গজ। এবং এই যে দেখেন ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা,
এটা হচ্ছে উন্নাটা। আচ্ছা উন্নাটা খুব সুন্দর হবে কিন্তু, সম্পূর্ণ নামাজ উন্না থাকবে ভাই।
দেখেন ওড়নাটা পিওর সুতি, পিওর সুতি, একদম পিওর সুতি, একদম পিওর সুতি।
পিওর সুতি থাকবে না এগুলি? একেবারে পিওর সুতি। আচ্ছা একেবারে পিওর সুতি, অস্থির কালেকশন। আচ্ছা
দেখেন পাকিস্তানি ডিজিটাল এরকম লেখা থাকবে।
পাকিস্তানি ডিজিটাল এরকম লেখা থাকবে, ক্যাটালগ সেটিং হবে না ভাই?
হ্যাঁ ভরপুর স্টক আছে ভাই, ক্যাটালগের যে রকম সেম টু সেম হবে, same to same.
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে ভাই, same to same হবে।
এই মালগুলা অনায়াসে এক হাজার টাকা বিক্রি করতে পারবে, অনায়াসে এক হাজার টাকা, আটশো আটশো টাকা তো ভাই একদম বিক্রি করতে পারবে, কোনো ব্যাপারই না ভাই।
অনায়াসে এক হাজার টাকা বিক্রি করতে পারবে অবশ্যই। মানে একবারে বিগ সাইজ হবে না ভাই?
এক পিস মাল যদি বিক্রি করে লাভ হবে ভাই তিন চারশো টাকা, এরকম একটা দাম দিয়ে দিব।
ওরে ভাই কি কালেকশন দেখছেন,
দেখেন এক পিস মাল বেচলে তিন চারশো টাকা লাভ করতে পারবে।
মাথা নষ্ট করে দিবেন।
পাকিস্তানি ডিজিটাল, এটা হচ্ছে জামাটার দামটা ভাই বলতেছি আমি, এটার মধ্যে একটা অফার থাকবো।
এটা ভিতরে অফার থাকবে।
হ্যাঁ এটা হচ্ছে জামাটা, এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা।
কি দাম রাখবেন ভাই এটা?
এইটা ভাই পাঁচশো পঞ্চাশ টাকা সারা বাংলাদেশে বিক্রি করে, পাইকারি খুচরা বিক্রি করে আটশো টাকা।
আচ্ছা
আমার থেকে পাইকারি নিবে চারশো নব্বই টাকা, মাত্র চারশো নব্বই টাকা।
চারশো নব্বই টাকা,
সম্পূর্ণ আড়াই গজের একটা সুতি সালোয়ার থাকবে।
আড়াই গজের পিওর সুতি সালোয়ার,
এরপরে ভাই একটা রাঙ্গুলি কালেকশন দেখাই, রাঙ্গুলির মধ্যে
রাঙ্গুলি কালেকশন। আচ্ছা
এই রাঙ্গুলি গুলা ভাই দেখেন খুচরা মার্কেটে নয়শো টাকা এক হাজার টাকা বিক্রি হয়।
ওকে,
আজকে ভাই প্রত্যেকটা মাঝে খুচরা রেট সহ বলে দিলাম কত টাকা লাভ করতে পারবেন আপনারা। ভাই ঘরে বসে থাকেন, ঘরে বসে থাকার সময় আছে ভাই। দেখেন এই মালগুলো আমরা পাঁচশো আশি টাকা করে বিক্রি করতেছি, পাঁচশো আশি টাকা।
ওয়াও। আচ্ছা
কেউ যদি বেশি নিতে চায় তার জন্য ডিসকাউন্ট হবে পাঁচশো আশি টাকা। এক পিস মাল বিক্রি করলে তিন চারশো টাকা লাভ হইব ভাই। এটা হচ্ছে জামাটা, আর এই যে এটা হচ্ছে সালোয়ারটা, সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার। এই যে দেখেন সম্পূর্ণ আড়াই গজের একটা সুতি সালোয়ার।
সুতি সালোয়ার। আর ওড়নাটা কত রূপ থাকবে?
ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত। এগুলো ভাই একবারে ফ্রি সাইজ,
সম্পূর্ণ পাঁচ হাত।
যত মোটা মানুষ হয় ভাই।
ওয়াও, সেই কালেকশন, রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকে ভাই।
দেখেন হান্ড্রেড পার্সেন্ট রং কষ ভাই, দোয়ার পরে যদি বানানোর পরে দুই বছর যদি এক কষ রং যায়, বানানোর টাকা সব জরিমানা দিব।
আচ্ছা, নেক্সট আইটেম কি দেখাচ্ছেন ভাই?
এখন দেখাবো ভাই ডিজিটাল জমজম।
এটার দাম কি বেশি হবে না ভাই?
এটার দাম ভাই, এটা ডিজিটাল প্রিন্টের জমজম, এটা একটু বেশি হইব ভাই, একটু বেশি হলে ভাই আমি অফার দিয়ে দেবো।
একটু বেশি হবে। ওয়াও, দেখেন কি কোয়ালিটি কিন্তু ভাই।
দেখেন ভাই, এই এইটা লং হচ্ছে ভাই পুরো আটচল্লিশ ইঞ্চি, আর ফার্স্ট ভাই যত মোটা মানুষ আছে বাংলাদেশের এটা হইব একবারে জীবন্ত ফুল।
লং কত রুক এটার ভাই? আটচল্লিশ ইঞ্চি। মনে কি জীবন্ত ফুল।
এটা হচ্ছে সালোয়ারটা, আর পিওর সুতি হইব।
স্যালোয়ারটা একেবারে পিওর সুতি,
এই মালগুলো ভাই নিয়ে এক হাজার টাকা বিক্রি করবেন, এক হাজার।
ওনারা সম্পূর্ণ পাঁচ হাত হবে না?
ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত।
ওনারা কিন্তু সম্পূর্ণ পাঁচ হাত, নামাজ একটা ওড়না থাকছে কিন্তু ভিউয়ার্স। দেখেন বিশাল বড় পাঁচ হাতের নামাজ ওড়না হবে।
দেখেন এই দেখ কত বড় ওড়না ভাই, দেখেন কত বড়।
ওয়াও, সেই কালেকশন, বিশাল বড় ওড়না হবে নামাজ ওড়না।
দাম হচ্ছে মাত্র পাঁচশো আশি টাকা।
আচ্ছা, three piece দেখালেন না?
হ্যাঁ ভাই, এটা আমার কাছে আরেকটা আছে ভাই, আরেকটা ডিজাইন আছে, আমি আরেকটা ডিজাইন দেখাই দিই, শুধু জামাটা দেখাই দিই।
আচ্ছা, এখন আমাদের কি, আচ্ছা আরেকটা দেখেন। আচ্ছা, এটা দেখানোর পরে কিন্তু আমরা শাড়ি আইটেমে চলে যাবো। শাড়ি আইটেম দেখাবো,
এটা পরে ভাই শাড়ি দেখামু, শাড়িও ভরপুর আছে, তবে অল্প কিছু মাল দেখামু, এত মাল তো আর দেখান যায় না ভাই।
অল্প কিছু মাল দেখাবেন না? আচ্ছা, সেম প্রাইজের ভিতরে না ভাই?
দেখেন সেম প্রাইজের মধ্যে মাত্র পাঁচশো আশি টাকা।
কত রাখছেন দাম এটা? আচ্ছা, আমরা শাড়ি আইটেমে চলে যাই না?
ঠিক আছে ভাই, যেটা আকর্ষণীয় দামে থাকবো।
আচ্ছা, শাড়ি
এই যে দেখেন এক পিস স্যাম্পল দেখামু, মাল আছে ভরপুর।
এক পিস স্যাম্পল দেখাবেন।
হ্যাঁ যে দেখেন এই শাড়িগুলো তিনশো পঞ্চাশ টাকা বিক্রি হয় সারা বাংলাদেশে, তিনশো পঞ্চাশ টাকা।
ওকে,
দেখেন আমার থেকে নিতে পারবে এই শাড়িগুলো মাত্র দুইশো আশি টাকা।
মাত্র দুইশো আশি টাকা।
বয়েল শাড়ি, ডোরা বয়েল মাত্র দুইশো আশি টাকা।
আচ্ছা, খুব সুন্দর, দুইশো আশি টাকা।
যত পিস লাগে ভিডিও কল একটা একটা করে দেখে নিতে পারবে, দোকানে আইসেও নিতে পারবে।
অবশ্যই
হ্যাঁ যে দেখেন এরপরে দেখাবো ভাই মনপুরা সুইচ বয়েল।
মনপুরা সুইচ বয়েল।
হ্যাঁ যে দেখেন এই শাড়িগুলো ভাই কত ভালো মানের সুতা যে,
ওকে
এই শাড়িগুলো চারশো বিশ টাকা বিক্রি হয় ভাই সারা বাংলাদেশে চারশো বিশ টাকা। আমি আজকে ভাই অফার দিয়ে দেবো, এদের এরকম ফেডির ফেডি আছে, যত পিস লাগে নিতে পারবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাই।
ওকে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
মনপুরা সুইচ বয়েল মাত্র তিনশো পঞ্চাশ টাকা, এরকম এভেলেবেল কালেকশন আছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা মনপুরা সুইচ বয়েল।
দেখেন
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন।
দেখেন এই যে এরকম ভাই, এক আঙ্গুলও কম হবে না বারো হাত থেকে, সম্পূর্ণ বারো হাত, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হাতে কি বারো হাত হবে ভাই এগুলি? সম্পূর্ণ বারো হাত হবে ভাই, রঙ সম্পূর্ণ গ্যারান্টি হবে তো ভাই? যে যত পিস চায় তত পিস দিতে পারবেন তো?
যে যত পিস চায় তত পিস নিতে পারবে। দেখেন
দেখেন ভিউয়ার্স, এরকম অসংখ্য কিন্তু শাড়ি কালেকশন রয়েছে কিন্তু একবারে চিপ রেটে।
এরপরে দেখাবো ভাই এই যে ম্যাচিং ক্যাটালগ সহ প্রিন্টের শাড়ি, ম্যাচিং ক্যাটালগ সহ।
আচ্ছা, প্রিন্টের শাড়ি ভাই, এটার দাম রাখছেন কত ভাই?
এগুলা ভাই সারা বাংলাদেশে বিক্রি করে চারশো দশ টাকা, চারশো বিশ টাকা, আমি বিক্রি করি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ।
এরকম এভেলেবেল কালেকশন আছে, এভেলেবেল।
অ্যাভেলেবেল কালেকশন রয়েছে না?
দেখেন
এগুলো হচ্ছে মাছরাঙ্গার ভিতরে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি, মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
দেখেন
খুবই সুন্দর কালেকশন।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন কত শাড়ি, একদম ক্যাটালগটা ম্যাচিং হইব, দেখবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ক্যাটালগ ম্যাচিং করা থাকবে, একবারে চিপ রেটে পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ।
এরপরে হচ্ছে ভাই সানি প্রিন্টের এক কালার ব্লাউজ পিস, এক কালার ব্লাউজ পিস সহ এগুলোর দাম হচ্ছে মাত্র চারশো তিরিশ টাকা, ব্লাউজ পিস সহ চারশো তিরিশ টাকা।
এক কালার ব্লাউজ পিস হবে ভাই। এটার দাম রাখছেন কত ভাই? সানি প্রিন্ট মাত্র চারশো তিরিশ টাকা, ব্লাউজ পিস সহ চারশো তিরিশ টাকা।
ভাই এই দামে কেউ দিতে পারবে ব্লাউজ পিস সহ চারশো তিরিশ টাকা?
না, দেখেন কত সুন্দর কিন্তু শাড়িগুলি,
দেখেন এরপরে ম্যাচিং করা ব্লাউজ পিস, এই যে ব্লাউজ পিসটা থাকবে শাড়ির সাথে একদম ম্যাচিং করা,
ব্লাউজ পিসটা ম্যাচিং করা থাকবে।
ওয়াও, মাত্র চারশো আশি টাকা।
এগুলো মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা। দেখেন শাহী কোম্পানির।
অসাধারণ কিন্তু। এগুলো হচ্ছে শাহী কোম্পানির,
এরপরে এইটা দেখেন স্ট্যান্ডার্ড কোম্পানির।
স্ট্যান্ডার্ড কোম্পানি,
এই যে দেখেন ব্লাউজ পিসটা ম্যাচিং করা, ব্লাউজ পিসটা পুরো ম্যাচিং করা, এই স্ট্যান্ডার্ড লেখা দেখে দেখে নিবে, সমস্যা নাই।
পুরো ম্যাচিং করা থাকবে। আচ্ছা, স্ট্যান্ডার্ড লেখা কিন্তু দেখ লেখা থাকবে।
এগুলো মাত্র চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি টাকা।
বা স্ট্যান্ডার্ডের শোরুম থেকে যদি এগুলো নেয়, এগুলোর দাম লাগবে পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে,
আমাদের থেকে নিতে পারবে চারশো আশি, একদম ইনটেক সেটিং মাল ভাই।
একবারে ইনটেক সেটিং মাল হবে না,
এরপরে দেখেন চারশো আশি টাকা, কত কালেকশন ভাই।
চারশো আশি টাকা পেয়ে যাচ্ছে।
এগুলো আমার দোকানে অনেক মাল আছে, কিন্তু আমি যেরকম অফার দিতাম শুধু এই মালগুলোই দেখাইছি। এখন দেখাবো ভাই মিঠাই শাড়ি।
মিঠাই শাড়ি, ওকে দেখেন
দেখেন তো শাড়িগুলো ভাই কত সুন্দর, ব্লাউজ পিসটা একদম শাড়ির মতো ম্যাচিং করা।
মিঠাই শাড়ি কত করে?
মিঠাই শাড়ি মাত্র পাঁচশো ষাট টাকা, মাত্র পাঁচশো ষাট টাকা।
মাত্র পাঁচশো ষাট টাকা। আচ্ছা, খুবই সুন্দর, এটি পাঁচশো ষাট টাকা।
দেখেন মাত্র পাঁচশো ষাট টাকা।
হাতে সম্পূর্ণ বারো হাত হবে না, ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে, সুপার হিট কালেকশন।
এই যে দেখেন ব্লাউজ পিসটা একদম ম্যাচিং করা, এই যে এটা ব্লাউজ পিসটা।
আচ্ছা, পরবর্তী
এই যে দেখেন এটির মধ্যে ডিজিটালের মধ্যে আরেকটা শাড়ি ফরিনের প্রিন্ট এভেলেবেল এভেলেবেল।
বোরিং এর প্রিন্টিং এর অ্যাভেলেবেল কালেকশন রয়েছে না ভাই?
এই যে দেখেন ফরিন প্রিন্ট দেখেন, এটা ব্লাউজ পিসটা থাকবে এক কালারের, দাম হচ্ছে মাত্র পাঁচশো ষাট টাকা।
আচ্ছা, প্রচুর কালেকশন রয়েছে। আচ্ছা, মাত্র পাঁচশো ষাট টাকা।
হ্যাঁ ভাই, এরকম অনেক কালেকশন আছে, যারা নিবে আইসা দেখে দেখে নিতে পারবে। আরো অনেক কালেকশন আছে, যদি ভিডিও কলের মাধ্যমে না তারা আরো দেখে নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, কেউ যদি কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে সর্বনিম্ন কত টাকা মাল দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার ভাই, সরাসরি আসলে যে কয় পিস ভালো লাগে সেই কয় পিস নিতে পারবেন।
আর যদি সরাসরি আসে ভাই, আর কোনো মাল বিক্রি না হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
বিক্রি না করতে পারলে ভাই আমি আবারও বলি, মাল যদি নিয়ে বিক্রি না করতে পারেন হান্ড্রেড পার্সেন্ট এক্সচেঞ্জ করতে পারবেন। আমার কথাটা রেকর্ডিং করে রাখেন, যে কোনো মাল।
আচ্ছা, ঠিক ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।